সাজেই তিতার তিতা হইছে রে পুত রে, এমন তিতা এমন তিতা মাইনষে চা বানায়। হ্যাঁ, চিনি দে আমার একটু চিনি দে। শক্তি শক্তি। হ্যাঁ টান দাও। পারছে পারছে পারছে, কিন্তু খাইলা না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি Rabby Kawser আর আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানেই আমার হাতে এক্সট্রা সময়। আর এই যে বিছানা, এইটারে আমি গত এক সপ্তাহ যাবত গুছাই নাই, মশারিও খুলি নাই। তো এই টুকটাক কিছু কাজ যেগুলো একবার প্রত্যেক দিনই করা লাগে, এইগুলো আমি আজকে করবো। প্লাস হইতেছে গিয়ে এখন হচ্ছে ঠান্ডা পড়তেছে, তো ঠান্ডা পড়তেছে, আমার সর্দি কাশি, তো গরম গরম চা বানায় খামু, প্লাস হচ্ছে সবাই খামু। তো দেখতেই থাকেন, আমার সাথেই থাকেন।
যায়
গাইস ফাইনালি এক সপ্তাহ পরে আমি আমার বিছানা গুছাইছি। কারণ হইতেছে গিয়ে সকালবেলা আমি এই শীতের কারণে একটু ঘুম থেকে দেরি করে উঠতাম, তো খালি ঘুম থেকে উঠে আমি ঘরেতে বাইরে যেতাম, আর সারাদিন এই ঘরের মধ্যে কেউ আসতো না। তো আমি খালি বিছানাটা গুছাইছি আর একটু এই আলনাটা একটু গুছাইছি। চা খাইবা তোমরা?
কি কি খেতে
চা খাইবা নাকি?
নাকি গরু রাখি খা? আই গরু রাখি খা।
গরু রাখি খাইবা?
তুই গরু রাখি।
হ্যাঁ, গরু রাখি খাইবো, বুঝছেন? আমরা খাম চা, খাইবো গরু রাখি। ফাইনালি গাইস আমি আইসা পড়ছি, আর পানিও গরম হয়ে যেতেছে। তো আমি প্লাস হচ্ছে গিয়ে মাইশা দুজন মিল্লা চা বানাইতেছি আজকে। এরপরে আমরা দিয়ে দিব আদা। মা চা কেমন হইছে?
ভালো হয়েছে।
ভালো হইছে?
হ্যাঁ।
সাজা কথা।
হ্যাঁ।
আমি কই আসলে চা কেমন হইছে মার মুহেতে। চা যেই তিতার তিতা হইছে রে পুত রে, এমন তিতা এমন তিতা মাইনষে চা বানায়। হ্যাঁ, চিনি দে আমার একটু চিনি দে। মার হইছে এমনই, চিনি খাওয়া নিষেধ, চিনি দেই না আমি। চিনি দে, এত নেই দে হইতো না, চিনি দে চিনি দে। আর অনেক গানে অনেক হয় চা বলে ভালো হইছে। আব্বা চা কেমন হইছে?
ভালো হয়েছে।
ভালো হইছে? মা দিকে তিতা ভালো হইছে।
জ্বর বাই তোর মা।
আদার কি দেই ই আছে না ওই তোমার পিসটার বাসা যে হেডি আছে।
রুটি বাইতাছে আনছি দেখতে।
আরে আমার তো পরিবার কত শখ।
আর গেলে
তো গাইস, সকালবেলা ঘুম থেকে উঠাই আমি সবার প্রথমে বিছনা গুছাইছি, তারপর হইতেছে গিয়া চা বানাইছি, প্লাস সবাইরে খাওয়াইছি।
সবার প্রথমে আমি দিছে।
ওকে, সবাইরে খাওয়ার পরে আবার কিন্তু রিভিউ নিছি। তো এখন আমি যাইতেছি নদীর পাড়ে মাছ ধরতাম। তো দেখি আজকে কি কি মাছ ধরতে পারি। তো আমার সাথে আছে মাইশা। গাইস, আমি এখন নদীর পাড়ে আসছি মাছ ধরতাম। আর এই হচ্ছে আমার বড়ি, এটার মধ্যে আমি আধার লাগাইছি দেখেন। তো জীবনে অনেক মাছ ধরছি নদী থেকে, তো বড়শি দিয়ে কখনো মাছ ধরি নাই জীবনে। মাছ ধরছি বলতে গিয়া জালদা ধরছি, কনি জালদা ধরছি, তারপরে হচ্ছে গিয়া ঠেলা জালিদা ধরছি, নানান ভাবে ধরছি, কিন্তু বড়শি দিয়ে আজকে প্রথম। তো আজকে দেখি আমার ভাগ্যে আজকে কি কি আছে।
মনে হয় কি আজকে তুমি মাছ ধরতে পারবা?
খাইতেছে দেখি মাছ পুরে নাই, একেবারে খাইয়া নাশ নাশ করে লাইছে।
আজকে সারাদিনের ভিতরে একটা ধরতে পারবা মাছ?
সারাদিনের ভিতরে ধরতার মনে হয় কইতারি না, কিন্তু আমার জীবনে আমি গাঙ্গের মধ্যে অন্তত বড়িতে মাছ ধরছি না। আধা ঘন্টা হয়ে গেছে, একটা পুঁটি মাছও পাইছি না। কিন্তু দেখেন মাছ ধরা দেখার জন্য কতগুলা মানুষ আইছে। আইসা আমি মাইশা আর মবিনের তো ছিপুই, আর আমি আইছি মাগনা ধইরা দেওয়ার লাগে, কিন্তু একটা মাছ পাই নাই। প্রায় 10টার দিকে আমি আইছিলাম, আমি আর মাইশা আর মবিন। আর এখন বাজে 11:38, এখন পর্যন্ত একটা মাছও উঠে নাই। তো দেখি আর 2-3 বার ফালাইবো, ফালানোর পরে আমরা যে যার বাসায় চলে যাব। মবিন কটা ধরছো? কটা ধরলা দেখি, দেখাও সবাই মাছ দেখাও।
আজকে একটা মাছও নাই কপালে।
তো আমরা এখন বাড়িতে চলে যেতেছি, কারণ একটা মাছও পাই নাই। খুব দুঃখজনক ভাবে হইলেও সত্যি, নদীতে ছিপ ফালায় মাছ ধইরা লাভ নাই, কারণ আমি জানি আগে থেকেই নদীর মধ্যে ছিপ ফালায় মাছ ধরা যায় না, এত সোজা না। তবে আমরা ছোটবেলা মাছ ধরতাম, এই যে এরকম গাতা গোতা থাকলে এদিকে বান দিয়া ইচ্ছা মাছ ধরতাম, প্লাস হইতেছে গিয়া ঠেলা জালি দিয়া মাছ ধরতাম, হাতায়ও মাছ ধরছি, ছিপ দা মাছ ধরছি, গাতার মধ্যে ওই যে রাগা টাহি এইটা। কিন্তু নদীর মাঝে যাইয়া এই যে পুটি ছুটি এগুলা কোনো সময় বাঘে জুড়ে নাই। বন্ধু কি আরে তুমি কি করো তুমি?
আমি ছাগল।
ছাগলের খাবার। তাহলে তুমি লত ফেরাইও, আমরা রোদে থাকতে থাকতে একদম কাহিল হয়ে গেছি গা। তো গাইস ফাইনালি আমি চলে আসলাম বাড়িতে, আর আমার ভীষণ টায়ার্ড লাগতেছে। এতক্ষণ পর্যন্ত রোদে বসে থাকার পর আমি আসছি এখন, আর আইসা দেখি তাহসিনের চুল ফালাইতেছে। তো এখন আবার আমি যাবো হচ্ছে গোসল করতে। গোসল করার জন্য আমার লাগবে হচ্ছে গিয়া শ্যাম্পু, কিন্তু শ্যাম্পু নাই গা। তো এখন গিয়ে আমি শ্যাম্পু আনবো, শ্যাম্পু এনে তারপর আজকে মাথা ধুতে হইবো, কারণ আমি 2 দিন গোসল করি নাই, 2 দিন। তো গাইস আমি গোসল করে লাইছি, আর আমার বন্ধু আইছে আজকে আমাকে নিয়ে যাওয়ার জন্য, রাসেল। ওর তো সবাই চিনেন, তো এর আগের ভিডিও তো ও আমার সাথে ছিল কয়েকবার। তো আজকে সকালবেলা দেখছেন যে কি জানি করতেছি,
ছাগলের জন্য লত।
ও ছাগলের জন্য লত নিতেছিল, ওই হ্যাঁ, ওর নাম রাসেল। তো এখন আমরা যাব হচ্ছে গিয়া নামাজে, জুমার নামাজ পড়া তারপর বাড়িতে এসে খাওয়া দাওয়া করবো, তারপর আপনাদের সাথে আবার দেখা হইতেছে।
তারপর আপনাদের সাথে দেখা হবে।
কি করো তোমরা? খেলা করতেছো? তো গাইস বাড়িতে চলে আসলাম, আর আমার অনেক খিদা লাগছে, তো আমার এখন খাইতে হইব। প্লাস কথা হইতেছে কি, আজকে একটা মিষ্টি পাইছি না। যদি মিষ্টি পাইতাম তাহলে জুতা হারানোর রিস্ক থাকতো, আর যদি যেহেতু মিষ্টি পাই নাই তাই জুতা অক্ষতভাবে নিয়ে আসছি বাড়িতে। আর বাড়িতে আইসা দেখি মাইশা আর আফরিন সুপারি গাছের ডাক খেলতেছে।
এবার উঠ, এবার আমার এই করতে
আল্লাহ তোমার টানতারবো দেখছি, টানতারে নি?
যেখানে যাচ্ছি।
হ্যাঁ টানো টানো দেখি কেন টানতারে। তোমার সারাদিন টানলে লড়াই পারবো। কই হাতি আর কই মশা।
তুই আমার কেমনে ঘুরাইতাছ? তুই তো আমার ফালাই দিবি।
এই পারলে এতটুকুই পারবো, মানে তোমার খালি ঘুরাইতে পারবো জায়গা মতন, কিন্তু হেই তোমার টাইনা নিতে পারতো না। আরো জোরে, শক্তি শক্তি, হ্যাঁ টান দাও। পারছে পারছে পারছে, কিন্তু খাইলাটা। গাইস আজকে আব্বুর পাঞ্জাবি পরে নামাজে গেছি, আর এই পাঞ্জাবিটা কেমন হয়েছে, আমাকে কি সুন্দর মানাইতেছে নাকি অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্টে। ওকে, তো এটা হচ্ছে সামনের দিক দিয়া। তো পাঞ্জাবিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আমার কাছে পার্সোনালি এই পাঞ্জাবিটা অনেক ভালো লাগতেছে, যার কারণে মানে লাগাতার আমি পাঞ্জাবি পরতেছি এটা। আর গত সপ্তাহে আমি বিয়ে খাইয়াছিলাম, বিয়ে খাইয়ে রাইখা দিছি, এখনো দুই নেই, আদোয়া পাঞ্জাবি পরে আজকে নামাজে গেছি।